স্বাস্থ্য ব্যবস্থাকে জনকল্যাণমুখী করে সবার জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিতে আট বিষয়ে গুরুত্ব দিয়ে প্রতিবেদন জমা দিয়েছে সংস্কার কমিশন। কমিশনের প্রতিবেদনে স্বতন্ত্র স্বাস্থ্য সার্ভিস গঠন, স্বাস্থ্য শিক্ষা ও সেবা আলাদা করা, দক্ষ জনবল নিয়োগ, বাজেট বরাদ্দ বাড়ানো ও দালাল দমনের মতো বিষয়গুলো গুরুত্ব পেয়েছে। সুপারিশগুলোকে সময়োপযোগী ও কার্যকর পদক্ষেপ হিসেবে দেখছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। তারা বলছেন, এসব সুপারিশ বাস্তবায়নের মধ্য দিয়ে বাংলাদেশের স্বাস্থ্য খাতে মৌলিক পরিবর্তন আনা সম্ভব। রিপোর্ট দিনার সুলতানার।
রাষ্ট্র সংস্কারের অংশ হিসেবে গঠিত স্বাস্থ্য সংস্কার কমিশন তাদের চূড়ান্ত প্রতিবেদন জমা দিয়েছে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছে। সংবিধান সংশোধন করে প্রাথমিক স্বাস্থ্যসেবাকে একটি মৌলিক অধিকার হিসেবে অন্তর্ভুক্ত করে দরিদ্রদের জন্য বিনামূল্যে প্রাথমিক স্বাস্থ্যসেবা দেওয়ার প্রস্তাব করেছে স্বাস্থ্য খাত সংস্কার কমিশন। স্বতন্ত্র স্বাস্থ্য সার্ভিস চালু, মেডিকেল পুলিশ গঠন, জাতীয় বাজেটের পনেরো শতাংশ স্বাস্থ্য খাতে বরাদ্দের মতো একগুচ্ছ সুপারিশ রয়েছে কমিশনের প্রতিবেদনে। এসব সুপারিশকে যুগান্তকারী পদক্ষেপ হিসেবে দেখছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা।
বাংলাদেশে প্রথমবারের মতো একটা স্বাস্থ্য সংস্কার কমিশন গঠিত হয়েছিল এবং তারা একটা রিপোর্ট দিয়েছে। রিপোর্টে অনেক কিছুই আছে যেটা যদি বাস্তবায়ন করা যায় তাহলে নিশ্চয়ই মানুষের উপকার হবে। গ্রামীণ স্বাস্থ্য সেবার একটা ঢেলে সাজানোর কথা বলা হয়েছে যে গ্রামে দুই তিন টাইপের সেন্টার আছে, সরকারের ভিতরেই দুই তিন টাইপের সেন্টার আছে, একটা ফ্যামিলি প্ল্যানিং থেকে দেয়, একটা হেলথ থেকে দেয়, একটা কমিউনিটি ক্লিনিক থেকে দেয়। এই তিন ধারাকে ভেঙে একটা ধারায় এনে একটা শক্তিশালী সেন্টার করার কথা ওখানে বলা হয়েছে এবং গ্রামেও ওই কমিউনিটি ক্লিনিক যেটা সেটা রুরাল সেন্টার হিসেবে পরিচিত হবে। তাহলে এটা যদি করা যায় তাহলে মানুষ কিন্তু রিয়েলি এখানে থেকে বেনিফিটেড হবে। এবং যেহেতু যে রিসোর্সগুলো আছে আগে তিন ধারায় যেহেতু সব জায়গায় সাব অপটিমাল রিসোর্স থাকতো, এখন তিন ধারাকে ভেঙে যদি এক মানে একত্রিত করে এক ধারায় করা হয় তাহলে ওখানে যে রিসোর্স আছে, that mean human resource আছে, সেটা কিন্তু শর্টেজ হবে না। তো এটা কন্টিনিউ করলে হবে। ঠিক একইভাবে শহরের ক্ষেত্রে আমাদের প্রাইমারি হেলথ কেয়ার নাই, সেখানে কিন্তু প্রাইমারি হেলথ কেয়ার কীভাবে দেওয়া যাবে সে জায়গার একটা দিক নির্দেশনা ওখানে আছে। তো এগুলো যদি করা যায় তাহলে এটা হবে। অন্য অন্য জায়গায়ও যে সমস্ত সংস্কারের কথা বলা হয়েছে, ওষুধের ক্ষেত্রে বলা হয়েছে টোয়েন্টি ফোর সেভেন ফার্মেসি থাকবে, ফ্রি মেডিসিন দেবে, তাহলে এই সমস্ত কিন্তু সবই জনগণের সুবিধাই হবে যদি বাস্তবায়ন করা যায়।
কমিশনের প্রস্তাবিত সুপারিশগুলো স্বাস্থ্যখাতের দীর্ঘদিনের সমস্যাগুলো সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
স্বাস্থ্য ব্যবস্থার যে একটা সামগ্রিক মূল্যায়ন হয়েছে, একেবারে মন্ত্রণালয় থেকে শুরু করে গ্রাম পর্যন্ত, হাসপাতাল থেকে শুরু করে ওষুধপত্র, মানুষের চাহিদা, মানুষের সন্তুষ্টি, সব মিলিয়ে যদি বলি, খুব ভালো একটা মূল্যায়ন হয়েছে। এই যে সুপারিশগুলো আসছে সেগুলোকে বাস্তবায়ন করতে হলে একটা বড় উদ্যোগ নিতে হবে, ছোট কোনো উদ্যোগ দিয়ে এটা কিছু হবে না। এখানে অযৌক্তিক পরীক্ষা নিরীক্ষা আছে যেটা আদৌ দরকার নেই, অযথা ওষুধ দেয়া হচ্ছে যার কোনো প্রয়োজন নেই, এমনকি অপ্রয়োজনীয় অস্ত্রোপচার করা হচ্ছে। ভয়াবহ ব্যাপার এগুলো আসলে। তার মানে এটা বিশাল অনিয়ম চলছে। এই সংস্কার যতগুলো প্রস্তাব আছে সবগুলো যদি যথাসময়ে পালন করা হয়, সেখানে মানসম্মত স্বাস্থ্য হবে, সেখানে দুর্নীতি থাকবে না, জবাবদিহিতা থাকবে, যথেষ্ট সংখ্যক চিকিৎসক থাকবে, অন্যান্য স্বাস্থ্যসেবা দানকারী থাকবে, এগুলো সম্ভব।
ঐক্যমতের অপেক্ষায় না থেকে স্বাস্থ্য সংস্কার কমিশনের কিছু কিছু সুপারিশ এখনই বাস্তবায়নের তাগিদ দিচ্ছেন জনস্বাস্থ্যবিদরা।
কিছু রিকমেন্ডেশন আছে যেটা, সেটা হচ্ছে যে এখনই হয়তো উইদিন এ ইয়ার সেটা হয়তো করা যেতে পারে। কিছু রিকমেন্ডেশন আছে তিন, তিন মাসের ভিতরে করা যেতে পারে। যেমন কিছু বেশ আইনের কথা বলা আছে, যে সে আইনগুলো কিছুটা সংশোধন করা দরকার, কিছু নতুন আইন তৈরি করা দরকার। তাহলে এইগুলো কিন্তু সরকার করতে পারে, কারণ এটার জন্য আলাদা পয়সা লাগে না। আইনগুলো ড্রাফট করে সেটা যথাযথ ভেটেড করে যারা এক্সপার্ট আছে তাদেরকে দেখিয়ে এটা অর্ডিন্যান্স আকারে সরকার পাশ করে। দেশের শত পার্সেন্ট মানুষ স্বাস্থ্যসেবা দরকার এবং স্বাস্থ্যসেবার জন্য সাফারার হচ্ছে, তাই না? তাহলে এইটা কিন্তু ওই যে সরকারের যে ঐক্যমত কমিশন হয়েছে সেটার জন্য বসে থাকতে হবে ঐক্যমতের জন্য, এটা সংবিধান সংশোধন কমিশন তো না, তাই তো? তো সেই জন্য ঐক্যমতের এখানে এত দরকার নেই, বাট তাদের মতামত নিতে হবে যে বড় যে রিকমেন্ডেশনগুলো আছে, বড় যে রিফর্মগুলো আছে সেটা করার জন্য এটা তাদের মতামত যদি নেওয়া হয় এবং তাদেরকে এনে যদি ঐক্যমতের মাধ্যমে এটা করা হয় তাহলে এটা সাস্টেইনেবল হবে।
এই স্বাস্থ্য সংস্কার কমিশনের যে রিপোর্টটা সব দলকে দিয়ে এটাকে রিকগনাইজ করানো যে তারা, কারণ এখানে তো কোনো রাজনীতি নেই, স্বাস্থ্য সবার দরকার, তাহলে সবাই একমত হইতে পারে। তাহলে প্রথম একটা পদক্ষেপ হতে পারে যে সকল দল এই স্বাস্থ্য নীতিটাকে সমর্থন করবে এবং তারা অঙ্গীকার করবে যে তারা নির্বাচিত হলে, তারা সরকারে গেলে এটা তারা শতভাগ বাস্তবায়ন করবে। যদি এই সমর্থনটা নেওয়া হয় এবং বড় দাগে কথাগুলো বলতে হবে যাতে করে তাদের নির্বাচনী প্রতিশ্রুতি যেটা বা নির্বাচনী এজেন্ডা যেটা বানায় তারা ওখানে যেন থাকে। যেমন ধরেন পাঁচ বছরে ধরেন প্রথমে তারা চার থেকে ছয় করলো, ছয় থেকে আট করলো, আট থেকে দশ করলো, দশ থেকে বারো, বারো থেকে পনেরো, এরকম যেন তাদের প্রতিশ্রুতিতে থাকে। যে অনেকগুলো রোগকে নিয়ন্ত্রণ বা নির্মূলের জন্য যেন আমরা উদ্যোগ।
প্রস্তাবিত সুপারিশগুলো বাস্তবায়িত হলে তা হবে দেশের স্বাস্থ্য খাতের জন্য ঐতিহাসিক পদক্ষেপ, এমনটাই অভিমত স্বাস্থ্য বিশেষজ্ঞদের। Diner Sultana, B T V news.